সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক দু হাজার পঁচিশ রেজাল্ট বা ফলাফল কি মে মাসের দুই তারিখে প্রকাশ হবে, এমন খবর অনেক সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে বা জানাচ্ছে। তার জন্য আজকের ভিডিওতে তোমাদেরকে সত্যটা তোমাদের সামনে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিক রেজাল্টের প্রস্তুতির কাজ কিন্তু চলছে, আর যেটা জানাচ্ছে যে দুই তারিখের রেজাল্ট, এটা কিন্তু অফিসিয়ালভাবে কোনো খবর পর্ষদ থেকে জানায়নি, এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি খবর রেজাল্ট সম্পর্কে জানায়নি, ঠিক আছে? বুঝতে পারছো তাহলে? তো রেজাল্ট কবে প্রকাশ হতে পারে সেটা বলি। তার আগে বলি যে ওই ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের খবর সুপ্রিম কোর্ট যেটা দিয়েছিল, তারপরে পরে কিন্তু অনেক রকম খবর ছড়িয়ে গেছিলো। তো ওটা আবার রায় দেয় যে ছাব্বিশ হাজার শিক্ষকরা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাকতে পারবে বা কাজ চালিয়ে যেতে পারবে। তাহলে তারপরে জানা যায় যে রেজাল্টের ওপর কোনো প্রভাব পড়েনি, মানে শিক্ষক বাতিলে সেটা। তো তার জন্য বলি যে যেটা তারিখ বা দুই তারিখ বলেছে সেটা কিন্তু অফিসিয়ালি কোনো খবর নয়, অফিসিয়াল কোনো খবর পর্ষদ থেকে জানায়নি। যখনই জানাবে তোমাদেরকে অবশ্যই ভিডিও আকারে শেয়ার করব। তো রেজাল্ট কবে প্রকাশ হতে পারে সেটা আমি এবার বলছি। দেখো, এর আগে কিন্তু ভিডিওতে জানিয়েছিলাম যে মে মাসের সেকেন্ড উইকে তোমাদের মাধ্যমিক রেজাল্ট প্রকাশ হতে চলেছে বা পারে, এমন সম্ভাব্য ডেট বলেছিলাম। তো আজকের ভিডিওতে বলছি যে ওই মে মাসের আট থেকে আট থেকে বারো তেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে যেতে যাবে, এটাই সম্ভাব্য যেটা জানাচ্ছি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আর রেজাল্টের প্রস্তুতির কাজ কিন্তু চলছে, খুব শীঘ্রই কিন্তু ডেট পাওয়া যাবে এবং রেজাল্টটা প্রকাশ করে দেবে। ডেট ডেট আগে প্রকাশ করার পরে রেজাল্ট প্রকাশ হবে, ঠিক আছে? খুব শীঘ্রই তোমরা আমাদের চ্যানেলে জানতে পারবে যে আসল ডেটটা কবে প্রকাশ হতে পারে তোমাদের মাধ্যমিক রেজাল্ট, ঠিক আছে? সেটা কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেবে আর তোমরা তারপর তারপরে জেনে নেবে, ঠিক আছে, আমাদের চ্যানেলে। এবার বলবো রেজাল্ট জানার পরে এবার এবছর যে রেজাল্টের কেমন হতে পারে এবং পাস বা ফেলের হার কেমন হতে সেটা বলছি। দেখো, এবছর পাশের হার বেশি, যেটা খাতা দেখার উপরে অভিজ্ঞ স্যারের কাছ থেকে জানা গেছে, সেটা তোমাদের সামনে এর আগে অনেক ভিডিওতে শেয়ার করেছিলাম যে খাতায় ভালো মার্কস পেয়েছে এবং ফেল খুব কম কয়েকটা করেছে। তো তার পরিপ্রেক্ষিতে আমি বলছি যে এবছর মাধ্যমিক দু হাজার পঁচিশের ফেলের হার খুব কম হবে, টেন পার্সেন্ট বা এগারো পার্সেন্ট এরকম হতে পারে, ঠিক আছে? তো এরপরে আমি নতুন আপডেট নিয়ে আসবো যখন কোনো রেজাল্ট বা মার্কস সম্পর্কিত কোনো ব্যাপার আপডেট উঠে আসলে তোমাদের সামনে সেটা আমি দ্রুত সেটা প্রকাশ করার চেষ্টা করি যখন কোনো খবর পাই, ঠিক আছে? তো এই ছিল এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে, দেখতে থাকবো। Thank you for watching the video.